পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও পার টাইমার ক্যাজুয়াল ভলেন্টিয়ারদেরকে বিএলও করেছে আমি অলরেডি পঞ্চাশের বেশি পেয়েছি তা আরও বাড়বে এবং এই বিয়ে এই ভিডিও যে যারা আন্ডারটেকিং দিয়েছে ভিডিও এসডিও বা ডিএম তাদেরকে গ্রেপ্তার করতে হবে আন্ডারটেকিং দিয়েছে যে ওই গ্রামে লোক নেই আমার কাছে অলরেডি সোনারপুর বারুইপুর উত্তর কাঠি আমার কাছে অনেক এসে গেছে ওই গ্রামে পারমানেন্ট এমপ্লয়ি আছে অথচ ভিডিওরা আন্ডারটেকিং দিয়ে বলেছে এই তাই এখানে আমি টিচারকে দিলাম ভোকেশনাল কন্ট্রাকচুয়াল ভলেন্টিয়ারকে দিলাম আইসিডিএস কে দিলাম এই জিনিস চলবে না যা করেছেন এতদিন এবারে পশ্চিমবাংলায় এগুলো করতে দেব না

অনুব্রত মন্ডল বলে একটা কদাকার ডাকাত থাকে এবং কালকে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলের শেষে সিউড়ি যাওয়ার যে রাস্তা যে রাস্তা গত চার দিন ধরে পুলিশ মহারানীর আগমন উপলক্ষে প্যান্ডেল করে বন্ধ করে রেখেছেন ওখানে ভাষণ দেওয়ার সময় অনুব্রত মণ্ডলের অবস্থাটা কী আছে কত পরিমাণ অক্সিজেন মাথায় লাগছে এগুলোই বলবেন বাংলার লজ্জা তার নাম মমতা যে অনুব্রত মণ্ডল উনি পুলিশ মন্ত্রী ওনার আইসিপি অবস্থায় তার স্ত্রী এবং মাকে বারে বারে ধর্ষণ করব সে ভাষা মুখে আনা যাবে না কানে শোনাও যাবে বলার পরে ব্যবস্থা নেন না বোলপুরের আইসি স্ত্রীও বাঙালি বোলপুরের আইসির মাও বাঙালি যে মহিলা মুখ্যমন্ত্রী বাঙালি নারী এবং কন্যাদের সুরক্ষা দিতে পারে না তিনি যা করছেন কমপ্লিটলি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের বাঁচানোর জন্য করছেন প্রমাণিত শত্রু ইতিমধ্যে উনার প্রাক্তন সাংসদ কোচবিহারের পার্থপ্রতিম রায় উনার পোস্ট করা পোস্ট তৃণমূল উইড্রো করেছেন গতকাল হরিয়ানার গুরগ্রাম নিয়ে হরিয়ানার মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিয়েছেন এ তারা বাংলাদেশি মুসলমান বাংলাদেশের মুসলমান এবং বাংলাদেশের রোহিঙ্গা কোন উত্থান পশ্চিমবঙ্গে হবে না হবে না বিভিন্ন রাজ্যে বাঙালি হেরস্ত হচ্ছে কিন্তু তাদের তৃণমূল ভাষা আন্দোলন ডাক দিয়েছে এবং সেটা অসম সীমান্ত তৃণমূলের কথা আগে অসম সীমান্ত ভাষা আন্দোলনের ডাক দিয়েছে এখানে বিভিন্ন রাজ্যে বাঙালি আপনাকে আবারও বলছি আলাদা করে কেন বলছেন তৃণমূলের পুরো বিষয়টা তারা এসআইআর আটকাতে চায় বিহারে মিডিয়ার মাধ্যমে এবং ইলেকশন কমিশনের যে প্রেস ব্রিফিংয়ে আমরা জেনেছি পঞ্চাশ লক্ষের বেশি লোক মারা মানে নাম কাটা গেছে যার অধিকাংশই মৃত এবং অনুপ্রবেশকারী যারা পশ্চিমবঙ্গ এবং নেপাল দিয়ে বিহারের জনসংখ্যা বাড়িয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানরা তাকে একশো পার্সেন্ট ভোট দেন তাই তিনি ছাপ্পা মেরে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন আর বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে যেখানে মুসলিমদের অংশগ্রহণ এক পার্সেন্টেরও কম হাতে গোনা রাষ্ট্রবাদী মুসলিম বাকি সবটাই মূলত সনাতনীদের ভোট এবং আদিবাসীদের তাই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এই জলটা বেরিয়ে গেলে দুধটা রয়ে যাবে এবং তার ভোটটা দুটোটির নিচে নেবে সেই আতঙ্কে এগুলো করছে এর সঙ্গে ভাষার কোনো সম্পর্ক নেই আর বাংলাদেশি মুসলমানরাও বাংলাতে কথা বলে রোহিঙ্গাদের কথার একটু টান আছে কিন্তু ওরা বার্মা থেকে কক্সবাজারে এসে সেখানে দু তিন বছর রোহিঙ্গা ক্যাম্পে থেকে তারপরে বাংলা টাংলা ভালো করে শিখে এসে এরা কেউ থাকবে না সব রাজ্য থেকেই পুশব্যাক হচ্ছে এখান থেকেও পুশব্যাক হবে আমরা এসআইআরও চাই আর বাংলার জনগণ বাঙালি পশ্চিম বাংলার ভূমিপুত্র ভূমিকন্যাদেরকে আবেদন করব বিজেপিকে আনুন উত্তরপ্রদেশ সহ গোটা ভারতবর্ষ যেভাবে অনুপ্রবেশকারীদের আমরাও নইলে আপনার ভোটে শুধু ভাগ নয় ভোটে ভাগ তো অনুভূতি পাচ্ছেন না আপনার জমি আপনার বাড়ির বেটি কন্যা আপনার রেশন আপনার কাজ কর্মসংস্থান সব কেড়ে নিচ্ছে ওরা ভাগ নিয়ে নিচ্ছে এখানে শুধু হিন্দু নয় এখানে ভারতীয় মুসলমানদেরও এই বিষয়ে গভীরভাবে ভাবা উচিত যে তাদেরও জমি জায়গা সব চলে যাচ্ছে এরা ভাগ ভাগ্যশীল এবং আমি দায়িত্ব নিয়ে বলছি অধিকাংশ মুসলিম গ্রামে বাংলাদেশ থেকে ফেসবুকের মাধ্যমে এই গত ফেসবুকের উৎপাতটা কয়েক বছর হয়েছে এই কয়েক বছরে ফেসবুকে আলাপ করে প্রচুর বাংলাদেশি মহিলা মুসলিম মহিলাকে লাভ করে এখানে আনা হয়েছে এনে কেউ ভিসা করে এসছেন ফিরে যাননি আবার কেউ কাটাতারের বেড়া নেই সেই সুযোগ নিয়ে এখানে এসেছেন তাদের বাবার নাম পরিবর্তন করে তাদের এখানে আধার এবং এবি কার্ড বানিয়ে দেওয়া হয়েছে এই সংখ্যা মিনিমাম এক লক্ষ হবে পশ্চিমবঙ্গ মিনিমাম এক লক্ষ এই বাংলাদেশের প্রেমালাপের মধ্য করেছে এবং তাদের বাবার নাম চেঞ্জ করে আমার কাছে তো মুসলিমরাই পাঠাচ্ছে আমি উলবেড়িয়া থেকে কালকে পেয়েছি মুসলিম শিক্ষিত ছেলে পাঠিয়ে সকালবেলা গাজল থেকে মাল । मेरे प्यारे साथियों अपने विचार और अनुभव साझा करते रहिए अगले महीने फिर